রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে অ্যান্ড শেয়ার করবে। আর ভিডিওগুলো সবার আগে পেতে বেল বাটনটা প্রেস করে রাখবে, ঠিক আছে? Ditipriya sadamata জীবনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে না আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি। বাইরে আমরা উনুনে রান্না করি না, ওই উনুনে রান্না করা যাচ্ছে না, তাই আমরা ঘরে রান্না করি। ঘরে তো বেশিরভাগই দুধ জাল দেওয়া হয় বা ছোটোখাটো কোনো কিছু রান্না বান্না হয়, এই মেয়ের যা কিছু খাবার তাই। কিন্তু মাছ খুব কম রান্না হয়। মাছ রান্না হলে না ঘরগুলো গন্ধ গন্ধ হয়ে যায়, আমার গন্ধ লাগে না, ওর ঠাম্মা বলে। যাই হোক, তা আজকে কী করা যাবে। আর আমাদের ওই টিনের ঘরটা এখনও উনুনটা হয়নি, যে রান্না কাঠের রান্নাঘরের উনুনটা সবাই বাস বসিয়েছে। বৈশাখ মাস তো, চৈত্র মাসে উনুন বসায়নি, বৈশাখ মাসে সবাই বসিয়েছে, এখনও হয়নি। পরে তো ওই উনুনেই রান্না হবে, ঝড় বৃষ্টি যা হোক। তারপরে দেখো মাছগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলেই, অল্প তেলেই রান্না করব। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। কালো জিরে এবং কাঁচা লঙ্কা অল্প একটু নাড়াচাড়া করে ওর মধ্যে আমি না এই যখন আমি রান্না করি এই তেলের মধ্যেই না হলুদ নুন দিয়ে দিই। কেন আমি জানি না, মনে হয় তেলের মধ্যে হলুদটা দিলে আমার ভালো কালার আসে, আর নুনটা দিলে সারি চারা তরকারি সবার মধ্যেই মানে নুনটা ঠিক পরিমাণ ঠিক হয়, তাই জন্যই আমি দিয়ে দিই। দেখো নুন আর হলুদটা দিয়ে দিলাম। তারপরে খানিকক্ষণ নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। যখন আমি মাছ ভেজেছিলাম তখন পাঁচটা মাছ ছিল, আর আজকে একজন বাড়ি নেই, আমরা ছয়জন পরিবারে। কিন্তু আমার মেয়ে তো মাছ ভেজে খেতে খুব ভালোবাসে, ও গন্ধ পেয়ে এসেছে, মাছ একটা ভাজা ওকে দিয়েছে, আমারটাই দিয়ে দিলাম। বাচ্চা মানুষ, আজকে ভুল করে, সবসময় একটা করে মাছ বেশি নেওয়া হয় ওর জন্য, আজকে ভুল হয়ে গেছে। যাই হোক, একটু মাংস ছিল তাই জন্যই নেওয়া হয়নি। দেখো তারপরে জল ঢেলে দিলাম। জলটুকু ফুটে গেলে, একটু ফুটে গেলে ওর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এখন আমার চারটে মাছ আছে। তারপরে ওর বাবা খাওয়ার সময় আমাকে অর্ধেক মাছ দিল। দেখো মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে আসলে, টকবক করে ফুটে আসলে তারপরে ওটা নামিয়ে দিতে হবে। একটু ঢেকে দিলাম, একটু ঝোলটা বেশি দিয়েছি, ফুটে একটু কমে আসবে, গা মাখা মাখা ঝোল হবে। কিন্তু এরকম হালকা পাতলা বেশি মশলা ছাড়া রান্না করে খেয়ে দেখো খুব ভালো লাগবে। আর নামানোর একটু আগে সর্ষের তেলটা দিয়ে নামিয়ে নেব। দেখো কি সুন্দর কালার এসছে না? ওর উপরে লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো, সবুজ সবুজ লঙ্কাগুলো ফেলে দিলে খুব ভালো হতো। কিন্তু অত স্টাইল করার সময় নেই, বৃষ্টি এসে গেছে, সবাই খাবে, ওইদিকে রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। আর কাঠের থেকে গ্যাসে একটু কম তাড়াতাড়িই হয়। তা দেখো রেডি আমার মাছের ঝাল।
তারপর মাছের যে তেল ছিল ওটাকে একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে নিলাম। মাছের তেল পটকা পটকা যা ছিল পরিষ্কার করে ধুয়ে একটু ভেজে নিলাম। মাছের তেল খেতে ভালো লাগে সবারই, তাই না? কিন্তু বেগুন টেগুন দিয়ে ভাজলে আরও বেশি ভালো লাগে। আর ইলিশ মাছের তেল হলে তো কোনো কথাই নেই, তাই না? আমি না আগে এই তেল টেল কিছু খেতাম না, আমার এই পেটের থেকে ওই নাড়ি ভুড়ি বের করবে। আমার মা তো কোনোদিনও খেত না। এই ইলিশ মাছের তেলটা খেয়েছি, কিন্তু আমাদের বাড়িতে এসব হতো না, তো আমি এসব ঘেন্না পেতাম। তারপরে এরা যখন করছে, এই যে পেঁয়াজ টেয়াজ দিয়ে করবে, এটা তো মুখরোচক খাবার, খেলে খেলে তো শরীর খারাপ হতে পারে। কিন্তু একদিন বললো, ওর বাবা বললে খাও খাও, কিচ্ছু হবে না, দেখো ভালো লাগবে। একদিন আমি খেয়েছি, সেখান থেকে খাই যে খেয়ে কত ভাত খেয়েছিলাম, খুব টেস্টি লাগছে। টেস্টি খাবার যতই খাবে ততই রোগের লক্ষণ, ততই রোগ বাড়বে, তাই না? সাদামাটা খাবার খেলে তো রোগ হয় না এত। আমার কি পেটে ব্যথা হয়েছিল, সেখান থেকে না আমি আর খাই না। খুব খেলে অল্প খাই। আজকে দেখো যেমন অল্প হয়েছে, আমরা অল্প মানে অল্প অল্প করে মানে প্রসাদ নেওয়ার মতো পাবো আমরা সবাই। দেখো আমার রেডি মাছের তেল ভাজাটা। আর কালকে রান্না হয়েছিল লাউ দিয়ে আর ওগুলো চিং চ্যাং মাছ, চ্যাং মাছের তরকারি, সেটা ছিল ফ্রিজে, ওটা একটু গরম করে নিলাম। তো আমাদের আজকে এই দিয়েই খাওয়া দাওয়া হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। রান্নাবান্না শেষে গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা না এরকম অপরিষ্কার থাকলে ভালো লাগে না। আমি রান্নাবান্না করে নিয়ে গ্যাসটা মুছে নিই, ধুয়ে নিই। আজকে তো মেজে নিয়ে এলাম, অন্যদিন তো মুছে নিই, যেহেতু তেল তেল টেল পড়েছে তাই জন্য। আর দেখো সেই উনুনটা আমাদের এত পর্যন্ত হয়েছে, এখনও হয়নি কাঁচা। উনুন হয়ে গেলে ওই উনুনে রান্না হবে। তো বাই, আজকে এই পর্যন্ত।